এই যে ভাইয়া শুনেন, ভারতের মলম বিক্রেতারা নিউজ করছে, 2 দিন আগে নিউজটা আমি শুনলাম। নিউজে বলতেছে ভারতে যে হেলিকপ্টারগুলো আছে এটি নাকি বাংলাদেশে নাই, ভারতের যেই অস্ত্রগুলো আছে এগুলো নাকি হচ্ছে আমাদের বাংলাদেশে নাই। আসলে ভাই মজার ব্যাপার হচ্ছে কি, পয়েন্টে আসেন, পাচাটার সুযোগ নাই, পাচারতে আসি নাই, ভারতের দাদাবাবুদের পা চাটবো না এখানে। মেন পয়েন্টে আসেন, পয়েন্টটা হচ্ছে, আচ্ছা ভারতের দাদাবাবুরা যে বলছে যে আমাদের বাংলাদেশে কয়টা হেলিকপ্টার আছে, আমাদের বাংলাদেশে কয়টা অস্ত্র আছে, ঠিক আছে, আমরা কিভাবে হচ্ছে ভারতের সাথে পাঙ্গা নিতে চাই। আরে আরে মলম বিক্রেতা, তুই করে বলি, ঠিক আছে, তুই করে বলি, এই যে মলম বিক্রেতা, ওই শালা তো একটা হারামি। ও কি করছে, এই যে হিন্দু ভাই বোনদেরকে আইনা, ঠিক আছে, কি করছে যে নিউজ করছে, ভুয়া নিউজ করছে যে আমরা নাকি হিন্দু ভাই বোনদেরকে নাকি আমরা হচ্ছে ভাঙচুর করছি, তাদের বাড়ি ভাঙচুর করছি। এগুলো হচ্ছে সম্পূর্ণ মিথ্যা একটা হচ্ছে এই নিউজ তৈরি করছে ওই সাংবাদিক, ওই যে মলম বিক্রেতা, এই যে কি জানি স্বপ্ন দোষ নাকি কি কি বলে নামটা আমার মনে নাই। পয়েন্টে আসেন, এখন মেন পয়েন্টে আসেন। মেন পয়েন্টটা হচ্ছে, আসলে ভাই আমাদের বাংলাদেশে অস্ত্র নাই, হেলিকপ্টার নাই, বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশে হচ্ছে বাথরুম আছে, ঠিক আছে, খোলামেলা জায়গা নাই, কিন্তু বাথরুম আছে ভাই, বুঝতে পারছেন দাদা বাবুরা? আমাদের বাংলাদেশে খোলামেলা জায়গা নাই, কিন্তু একটা বাথরুম আছে, ঠিক আছে। আমরা অস্ত্র নাই, আমাদের হেলিকপ্টার নাই, কিন্তু আমরা বাথরুমে হাগু করি, ঠিক আছে, আমরা খোলামেলা জায়গায় হাগু করি না। আপনারা এটা তো বললেন না যে আপনাদের ভারতে বাথরুম কয়টা আছে, এটা আপনারা বলতেন? আপনারা তো বলতে পারলেন না। আসলে মলম বিক্রেতা যে আমাদের বাংলাদেশের সব মানুষ কিন্তু মলম বিক্রেতা হিসাবে চিনে, ঠিক আছে। ওরা কি করছে, মলম বিক্রেতা, মহিলা মলম বিক্রেতা, পুরুষ মলম বিক্রেতা, এরা কি করছে যে ভুয়া কিছু নিউজ দিতেছে, দিয়ে দিয়ে তখন হচ্ছে বাঙালিদেরকে চেতাইতেছে, ঠিক আছে, যে আমরা যে বাঙালি, আমরা যেভাবে হচ্ছে এই হচ্ছে আমরা যেভাবে সেইতা যাই, ঠিক আছে, এরকম একটা অবস্থা শুরু করছে ভারতের মলম বিক্রেতারা, ঠিক আছে। বিষয়টা হচ্ছে পয়েন্টে আসেন, পাচাটার সুযোগ নাই, পাচাতে আসি না এখানে। বিষয়টা হচ্ছে যে ভারতের যে মলম বিক্রেতারা, তারা কি এই আমরা কি তাদেরকে বলছি কখনো যে আমরা ভারতের সাথে যুদ্ধ করতে চাই, আপনাদের অস্ত্র কয়টা আছে, আমাদের অস্ত্র কয়টা আছে, এগুলা একটু দেখান, আমরা এগুলা বলছি? তাহলে ওরা কেন এগুলা টার দিতেছে, ওরা কেন ওইগুলা দেখাইতেছে যে ভারতের ওইটা হেলিকপ্টার, ভারতের ওইটা অস্ত্র, হ্যাঁ, বাংলাদেশের কি আছে? এই পাগলের দলেরা আমাদেরকে বলতেছে। আরে ভাই, তোরা পাগল হয়ে গেছিস, তোরা তো মলম বিক্রেতা, তোরা পাগল হয়ে গেছিস, বুঝছস? তোরা আমাদেরকে কি বলবি? তোরা পাগল হয়ে গেছস, এই কারণে আমি তোদেরকে বলি, এইভাবে হচ্ছে ভুয়া নিউজ ছড়াবি না তোরা, ঠিক আছে? ভুয়া নিউজ ছড়ায়া কি করছস, আমাদের সাথে একটা ক্যামটা লাগায়া দিছস, ঠিক আছে? একটা ঝগড়া লাগায়া দিছস। এই জন্যে তোদেরকে বলি যে ভাই, মলম বিক্রেতারা, তোদের পায়ে ধইরা বলি, এরকম ভুয়া নিউজ তোরা দিবি না, ঠিক আছে? আর যদি ভুয়া নিউজ তোরা দেস, তাহলে আমাদের বাংলাদেশে আয়, তরে হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ারা হচ্ছে বাঁশ নিয়ে রেডি আছে। বাঁশ হচ্ছে আমি দেখাইতে পারতেছি না, কিন্তু বাঁশ নিয়ে রেডি আছে, একবারে তরে দিয়া দিব।